আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাকে দেখাবো তো ওয়েট লিফটিং এর আপনার হাতের রিস্ট ব্যান্ড। আপনার যারা ব্যায়াম করেন বা যারা খেলাধুলার জন্য ব্যবহার করতে চান যে হাতের গ্রিপের জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ভালো কোয়ালিটির এবং মিডিয়াম কোয়ালিটির কিন্তু দোনোটাই আমাদের কাছে আছে। তো প্রথমে আমরা একটু ভালো কোয়ালিটিটা দেখাই। এটা হচ্ছে আমাদের ভালো কোয়ালিটির আপনার হাতের রিস্ট ব্যান্ড। এটা খুবই ভালো একটা জিনিস। যারা ভারী জিনিস উঠান হাতের গ্রিপের জন্য এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আবার যারা র্যাকেট, ক্রিকেট যে কোনো খেলা খেলেন তারা কিন্তু এই জিনিসটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন চাইলে। আর এটা কিন্তু আপনার খুব সফট কাপড়ের, যারা একটু আরামদায়ক কাপড় চান, ভালো মানের কাপড়, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা ব্যবহারের নিয়ম হচ্ছে যে এইভাবে আপনার হাতটাকে, বাম হাতের এটা এইভাবে নিয়ে তারপরে আপনি কিন্তু এটা প্রেশার মতো আপনার প্রেশার মতো কিন্তু আপনি চাইলে এই যে সুন্দর মতো আপনার এই যে হাতের এইখানে বা এইভাবে নিয়ে আপনি এইভাবে টাইট দিতে পারেন। আপনার সুবিধা মতো আপনি কিন্তু প্রেশার মতো আপনি টাইট দিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনার খুব সফট কাপড়ের, হাতে কোনো কিন্তু আপনার যে ব্যথা এটা কিন্তু অনুভব হবে না। যারা এগুলো আপনি খেলাধুলার জন্য বা ব্যায়ামের জন্য নিতে পারেন কিন্তু এটা খুব সুন্দর করে কিন্তু আপনি হাতে পেঁচিয়ে নেবেন। আর এটা এটা ব্যবহারের সুবিধায় আপনার হাতে গ্রিপ হবে, প্লাস আপনি ব্যায়াম করতে সুবিধা হবে। এটা কিন্তু খুব ভালো মানের একটা কাপড়ের তৈরি, এটা চাইনিজ কোয়ালিটির। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার তিনশো আশি টাকা। মাত্র তিনশো আশি টাকায় এই রিস্ট ব্যান্ডটা কিন্তু আমরা দিচ্ছি। তারপরে কিন্তু আমাদের কাছে আরেকটা আছে হার্ড কাপড়ের, এই যে হার্ড কাপড়ের দেখতেছেন, এটা হচ্ছে হার্ড কাপড়ের, এটা হচ্ছে হার্ড। যারা হার্ড কাপড়ের গুলো ব্যবহার করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা আপনি যে কোনো হাতে আপনি ব্যবহার করতে পারবেন, নিজ মতো যে কোনো হাতে এটা এইভাবে নিয়ে সুন্দর মতো আপনি এইভাবে টাইট দিয়ে নিতে পারবেন। এইভাবে আপনি টাইট দিয়ে নিতে পারবেন। এতে কিন্তু আপনার হাতের কবজি যেই শক্তিটা, এটা কিন্তু অনেক পাওয়ারফুল হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার আশি টাকা, মাত্র আশি টাকা। আরেকটা কোয়ালিটি আছে এটার ভিতরে, এটাই আরেকটা কোয়ালিটি আছে, কিন্তু এই একটা কোয়ালিটি এটার। এটা কিন্তু মূল্য খুবই সীমিত। যারা কম বাজেটের মধ্যে ব্যায়ামের এক্সারসাইজ জিনিসপত্র কিনতে চান তারা কিন্তু ফ্যান্টাসি খেলাঘরে আসতে পারেন। এটাও আপনি যে কোনো হাতে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এই হাতে এইভাবে নিয়ে, এটা এইভাবে নিয়ে তারপরে আপনি আপনার প্রেশার মতো আপনি টাইট দিয়ে নেবেন।
এটাও আপনার হাতে গ্রিপের জন্য কিন্তু খুবই কার্যকরী একটা জিনিস। বিশেষভাবে কিন্তু এটা ব্যায়ামের জন্য এটা বানানো হয়েছে, তাও আপনি কিন্তু এটা র্যাকেট, ক্রিকেট যে কোনো খেলায় কিন্তু আপনি এটা চাইলে ইউজ করতে পারবেন। এটাতে আপনি হাতের গ্রিপে কিন্তু অনেক ভালো উপকারী পাবেন। এটার প্রাইস মাত্র আশি টাকা, শুধু মাত্র আশি টাকা হলে কিন্তু আপনারা এই রিস্ট ব্যান্ড গুলো আমাদের কাছে পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে হার্ড কাপড়ের, আর এই এটা হচ্ছে আপনার সফট কাপড়ের, এটা মাত্র তিনশো আশি টাকা, আর এটা হচ্ছে আপনার শুধু আশি টাকা। যারা ব্যায়ামের জিনিসপত্র এক্সারসাইজ নিতে চান তারা ফ্যান্টাসি খেলাঘরে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড স্পোর্টস। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।